Santiago Bernabeu Real Madrid ভক্তদের কাছে যা এক আবেগের নাম। অনেক ইতিহাসের সাক্ষী এই ঐতিহাসিক স্টেডিয়ামটি, যেখানে রয়েছে অনেক উত্থান পতনের গল্প। তবে এবার বদলে যাচ্ছে রিয়াল মাদ্রিদের সেই আইকনিক স্টেডিয়ামের নাম, এমন গুঞ্জন স্প্যানিশ গণমাধ্যমে। মূলত বাণিজ্যিক কারণে স্টেডিয়ামের নাম পরিবর্তনের কথা ভাবছে ক্লাব কর্তৃপক্ষ। যদিও স্টেডিয়ামের নাম পরিবর্তন নিয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি রিয়াল মাদ্রিদ। তবে নাম পরিবর্তন করতে সমর্থন থাকতে হবে রিয়াল মাদ্রিদ সদস্যদের, তারপরেই আনুষ্ঠানিকভাবে পরিবর্তন আসবে স্টেডিয়ামের নামে। সম্প্রতি সান্তিয়াগো বার্নাব্যু স্টেডিয়ামের পুনর্নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে। স্প্যানিশ সংবাদ মাধ্যমের তথ্য মতে সান্তিয়াগো বার্নাব্যুর নাম শুধু the Bernabeu রাখার প্রস্তাব করা হবে, সঙ্গে স্টেডিয়াম ট্যুরের নাম পরিবর্তন করে রাখা হবে ট্যুর বার্নাব্যু। ক্লাব প্রশাসন মনে করছেন স্টেডিয়ামের নাম সংক্ষিপ্ত করা হলে স্পন্সরশিপ কিংবা বাণিজ্যিক চুক্তিতে সুবিধা পাবে রিয়াল মাদ্রিদ। লস ব্লাঙ্কোসদের এ উদ্যোগ আধুনিক বাণিজ্যের পথ সুগম করতে পারে বলে মনে করেন ক্লাব কর্তৃপক্ষ, যেমনটা বার্সেলোনা তাদের নাম পরিবর্তন করে সুবিধা পাচ্ছে। দর্শক ধারণ ক্ষমতার হিসেবে সান্তিয়াগো বার্নাব্যু স্পেনের দ্বিতীয় বৃহত্তর এবং ইউরোপের মধ্যে তৃতীয়। উনিশশো পঞ্চান্ন সালে ক্লাবের সাবেক ফুটবলার এবং সাবেক প্রেসিডেন্টের নামে স্টেডিয়ামের নামকরণ করা হয় সান্তিয়াগো বার্নাব্যু। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।